আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এখন যাচ্ছি। সকালবেলা আমরা ফুল্লরা মায়ের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়েছি, সেগুলো আপনাদের দেখালাম। তারপরে যে হোটেলে ফুল্লরা মায়ের মন্দিরের এখানে যে হোটেলে উঠেছিলাম সেই হোটেল ছেড়ে দিলাম, কারণ আজকে আমরা শান্তিনিকেতনে যাব। তার মাঝে এই টাইম আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাচ্ছি, আপনাদের দেখাবো। এই দেখুন, এই মেন রাস্তা ছেড়ে ভেতর দিকে আমরা এগোচ্ছি, এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে। চলুন সঙ্গে। তার মানে আগে কি ছিল বলতো এই জায়গাটা? হ্যাঁ, এইটা এই দেখুন, এই হচ্ছে বাড়ি, স্বাধীনতা সংগ্রামীদের আঁতুর ঘর। এই চলুন ভেতরে যাই। এই আমরা বাড়ির ভেতরে যাচ্ছি। এই বাড়ি, এই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যে বাড়িতে উনি জন্মগ্রহণ করেছেন। দেখুন, এই যে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাতি। পিছনে যে দরজাটি, সেই দরজা, এইটাই হচ্ছে ওনার ঘর। এই ঘরে উনি জন্মগ্রহণ করেছেন।
ওরা অন্তত বলবে ওরা যেগুলো রেপ্লিকা তৈরি করে রেখেছে সেগুলো আপনাদেরকে
এইটা হচ্ছে তারাশঙ্করবাবুর আঁতুর ঘর। এখানে জুতো খুলে ঢুকতে হবে। এটা ওনার ঘর, এইখানে উনি জন্মগ্রহণ করেছিলেন।
দরজা খুলে দিই, দরজা খুলে দিই।
এই ঘর।
আগে একটু বলে নিই, তারপর আপনারা আপনাদের প্রসেস মতো কাজ করবেন। আপনারা এখন যেখানে দাঁড়িয়ে আছেন এটা তারাশঙ্করের আঁতুর ঘর, অর্থাৎ বার্থ প্লেস, যেটাকে আপনারা সূতিকা গৃহ বলেন ভাষায়। এই বাড়িটির বয়স প্রায় মাটির বাড়ি আড়াইশো বছর। একশো আঠাশতম জন্মদিন এই আটই শ্রাবণ মহাসমারোহের সাথে বাংলা একাডেমি, পঞ্চায়েত সমিতি, বীরভূম জেলা প্রশাসন এবং লাভপুর অঞ্চলের প্রতিটি মানুষ তাকে নিয়ে সারাদিন ধরে বিভিন্ন বড় বড় সাহিত্যিক এসে এই ঘরে তিনি জন্মেছেন। যে কারণে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, আমার নাম বাসুদেব বন্দ্যোপাধ্যায়, আমি তার কোলে পিঠে মানুষ হয়েছি। তার সাহিত্য সম্বন্ধে বিশ্লেষণ করার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং প্রতিদিন নিয়ত প্রতিনিয়তই মানুষজন আজও খুঁজে পেতে খুঁজে পেতে এই জন্যই বললাম, এখনও হয়তো রাস্তার ধারে কোথাও আমাদের ব্যর্থতাই বলতে পারেন, কোথাও লেখা নেই এইদিকে তারাশঙ্করের আতুর ঘর, এইদিকে তারাশঙ্করের ধাত্রী দেবতা, এইদিকে তারাশঙ্করের হাসুলি বাঁক, এইদিকে ফুল্লরতলা। অন্তত এই ধরনের কিছু বোর্ড থাকলে মানুষের, এই সমস্ত পর্যটকদের বা সাধারণ তারাশঙ্করের যারা গুণগ্রাহী, তারাশঙ্করের যারা পাঠক, তারাশঙ্করের যারা আজও তারাশঙ্করকে সত্যি কথা বলতে যারা ভোলেননি, সেসব মানুষ খুঁজে পেতে আজও এখানে প্রণাম করতে, শ্রদ্ধা জানাতে আসেন। সব থেকে বড় কথা, তারাশঙ্কর হলেন প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী। বহু জায়গায় এমন কোনো মেলা নাই যে মেলায় উনি ঘোরেননি। এই সেই নিতাই কবিয়ালকে দেখে তারাশঙ্করের সেই কবির গান, কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কেন কেন। আবার এখানেও লেখা আছে দেখুন, এই খেদ মোর মনে ভালোবেসে মিটিল না স্বাদ কুলালো না এ জীবনে, হায় জীবন এত ছোট কেন। আবার এটাও দেখেছি এই দু বছর আগেই একটা বিদেশের একটা লিস্ট, তাতে দেখলাম তারাশঙ্করের নাম আছে। তিনি উনিশশো একাত্তর সালে চোদ্দোই সেপ্টেম্বর প্রয়াণ হলো, একাত্তর সালের শেষের দিকে নোবেলে সিলেক্ট হয়েছিলেন। তো শুনে ভালো লাগে। আমাকে একজন সাংবাদিক প্রশ্নও করেছিলেন, আপনাদের দুঃখ হয় না উনি নোবেল পাননি? আমি বললাম না, দুঃখ এই জন্য হয় না, মানুষের কাছ থেকে সর্বোচ্চ সম্মান তারাশঙ্কর পেয়েছেন প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে। তাই ওই বেদিনী গল্প, বেদিনী, কুমোর, কাহার, যত রকম এই শ্রেণীর অধ্যুষিত মানুষ আছেন তাদের কথায় লিখে তিনি কালজয়ী উপন্যাসিক হয়ে আজও মানুষের মধ্যেই বেঁচে আছেন। আমি গর্ব অনুভব করি যে সেই বংশের ছেলে হয়ে, তার ভাইপো হয়ে আজও তাকে শতকোটি প্রণাম জানাই। আপনারা এসছেন, আপনাদেরকে শতকোটি শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আপনার এই বাড়িটা তো হেরিটেজ বাড়ি হওয়া উচিত, সেই ব্যাপারে কোনো, এটা এই বাড়িটা হেরিটেজ এখন?
হ্যাঁ, হেরিটেজ তো এটা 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 হেরিটেজের কাগজ আছে। হেরিটেজ পূর্বতন মানে এগারো সালে এটা হেরিটেজের তকমা এই বাড়িটা এবং ওই বাড়িটা করেছিল।
আচ্ছা
তারপরে হেরিটেজের এই কাজগুলো সংস্কারের করেছিল। এখন মানুষ কিন্তু বললাম যে সেই হেরিটেজ হোক আর না হোক, কিন্তু মানুষের কাছে সর্বোচ্চ সম্মান এখানে হেরিটেজ হিসেবে কতটা প্রাপ্তি আমি জানি না, কিন্তু মানুষের কাছে সেই সম্মানটা আজও বিরাজ করে।
আচ্ছা,
ওই বাড়িটা এই যে, এবং ওই বাড়িটা আমাদের কাছারি বাড়ি ছিল, ওটা আমরা পশ্চিমবঙ্গ সরকারকে অর্থাৎ পঞ্চায়েত সমিতিকে আমরা শতবর্ষের সময় দিয়ে দিয়েছিলাম। অনাদরে অবহেলায় এতদিন পড়েছিল। এই এখন একটা এনজিও বীরভূম সংস্কৃতি বাহিনী, তারা ওটাকে নিয়ে মিউজিয়াম করেছে এবং আমাদের বাড়ির বিশেষ কিছু জিনিসপত্র তার পড়ে নেই, কারণ আমরা প্রথমের দিকে বহুকাল মৃত্যুর পরেই বাংলা একাডেমি, ন্যাশনাল মিউজিয়াম, বঙ্গীয় সাহিত্য পরিষদকে দেওয়ার পরেও যেটুকুও ছিল ওরা বলে সেইটুকুই আগ্রহ হয়ে নিয়ে আজও সেটা খুলে রেখেছে। বেলা এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত একজন কেদার আচার্য বলে আছে, সে সেটাকে মানুষকে দেখায় এবং আজও আমরা এতেই খুশি যে সেটা সেটাও এগিয়ে চলেছে অনেক দূর। তবে এটা পবিত্র একটা তীর্থক্ষেত্র হয়ে আছে, সাহিত্যের তীর্থক্ষেত্র হিসেবে আজ পরিগণিত এই বাড়িতে, কারণ এইখানে বসে তিনি গণদেবতা লিখেছেন।
এই আঁতুর যে ঘর তার সঙ্গে লাগোয়া এটা ভোগ ঘর, এখানে পুজোর সময় রান্না বান্না হয়, ভোগ হয়।
বাইরে বাড়িটা অনেক আছে বাইরে,
এই দেখুন। আর এইটা, এই বাড়িটা নতুন, বিরানব্বই সালে বাড়িটা তৈরি হয়েছে।
ত্রয়োদশীর গভীর রাতে ওই তারামায়ের পুজো যেদিন ওই হোমযজ্ঞ করাকে হ্যাঁ মূর্তি তৈরি হচ্ছে, কাঠামো কাঠামো হয়ে গেছে।
এটা পরে ওনাদের বংশধরেরা রয়েছেন। এটা কালী মন্দির। এইটা এইটা
পঞ্চশিবের মন্দির, হ্যাঁ, মুখুজ্জেদের, আমাদের মুখুজ্জে বংশীয় যারা আমাদের ইয়ে দৌহিত্র বংশ তাদের,
হ্যাঁ আচ্ছা।
এটা ট্রাস্ট, দেবোত্তর ট্রাস্ট।
আর এটা হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ এটা পঞ্চশিবের মন্দির।
এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ওনাদের নিজস্ব। এই দেখুন সেই বাড়ি, সেই জমিদারদের বাড়ি, যে জমিদারদের একটা ব্যাপার ছিল যে মেয়েকে দূরে বিয়ে দেবে না, পাড়ার মধ্যেই বিয়ে দেবে। তার জন্য দেখুন উল্টো দিকের বাড়িতে হয়তো বিয়ে হয়েছিল, তার জন্য একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়িকে কানেক্ট করা হয়েছে বারান্দা দিয়ে। এটা মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প সাহিত্যেই পাওয়া যায় এই সেই বাড়ি।
সাহিত্যেই আছে।
এই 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 এইটা দেখেই হয়তো উনি, বা এই ধরনটা দেখেই হয়তো উনি এটা লিখেছিলেন, সেটাও হতে পারে, তাই শুনছি।
এরাই লাভপুরের জমিদার পত্তন করেছিলেন।
ধন্যবাদ।
আবার যদি আসি নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা করে যাবো।
অবশ্যই
ভালো থাকবেন।
আপনারা ভালো থাকুন। এই।
তারাশঙ্কর স্মৃতি বিজড়িত সংগ্রহশালা বা মিউজিয়াম। এই মিউজিয়ামে ঢুকতেই একটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্যাচু করা, দেখুন। দশ টাকা করে টিকিট। এই দেখুন, এটা হচ্ছে টিকিট, দশ টাকা করে টিকিট। এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সমস্ত বই এই আলমারিটাতে আছে, আর আপনার এই আলমারিটাতে, এই দুটো পুরো ওনারই বই, আর বাদবাকি আরও সমস্ত বই এখানে লাইব্রেরি। অ্যাকচুয়ালি এটা, এই লাইব্রেরিতে এসে বই টই পড়া যায়, ভালো ব্যবস্থা। সাহিত্যের জীবিত চরিত্র ডাক্তার সুকুমার চন্দ্রের অর্থানুকূল্যে কমিটি কক্ষটি সংরক্ষিত। যাই হোক,
আপনি এখানে কিছু দিচ্ছিলেন
এগুলো সমস্ত ওনার হাতের লেখা।
হাতের লেখা,
অ্যাকচুয়ালি কাঁচ আছে, আপনারা কতটা বুঝতে পারছেন জানি না। ওনার হাতের লেখা সমস্ত কাগজপত্র সেগুলোই বা যা যা আছে সেগুলোই এখানে সংরক্ষণ করা আছে। ধাত্রী দেবতা, সমস্ত জীবের যিনি ধাত্রী তিনি ধরিত্রী, জাতির কাছে তিনি দেশ। চলুন ভেতরে দেখি। এটা অবশ্যই মেনে চলবেন। পাস বইয়ের কভার, এটা ওনার সমস্ত ওনার হাতের লেখা কাগজপত্র, এগুলো ওনার ব্যবহার করা। এই কেদারা বা
এগুলো ওনার হাতের শিল্পকর্ম।
হ্যাঁ, কেদারাগুলো মনে হচ্ছে ওনার ব্যবহার করা।
উনি Tarasankar Bandyopadhyay শিল্প। হ্যাঁ, মানে এই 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 যে স্ট্যাচুগুলো, এগুলো সবটাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শিল্পকর্ম, ওটাও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শিল্পকর্ম।
এইগুলো ওনার ব্যবহার করা সোফা, গ্রামোফোন। আচ্ছা,
এইটা আপনারা যারা দেখেননি তাদের জন্য বলছি, এটা হতো এইখানে একটা পেরেকের মতন পিন লাগানো হতো এই জায়গাটা, এইখান দিয়ে সাউন্ড, আর এইটা এইটা ঘুরিয়ে এটাকে স্টার্ট দিলে এই প্লেয়ারটা ঘুরতো।
এই যে যে স্ক্রুটা রয়েছে, এই যে স্ক্রুটার কাছে পিন। এই হচ্ছে নব্বই বছরে দেহত্যাগ করা মহিষী জননীর কীর্তিমান পুত্র গ্রামে ফিরে পরম নিষ্ঠায় মাতৃকৃত্য পালন করে এবার বোধহয় মাতৃ অনুগামী হবার প্রস্তুতি নিলেন। অবশ্যই পুরো জায়গাটা ঘুরে দেখে আপনার মন্তব্যটা জানাবেন এইখানে এই খাতায়, সেটা আমরা ওখানেও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন Shantiniketan এর ঐতিহ্যবাহী হলকর্ষণ উৎসব। তারপর আমরা যাব বহু প্রাচীন কঙ্কালীতলা মায়ের মন্দিরে, আর শেষ Shantiniketan এর অন্যতম আকর্ষণ সোনাঝুরির হাট। আমাদের পরবর্তী ভ্রমণের সঙ্গী হতে এখনই Cholun GHURE ASHI চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন।